গৌর হরি বল। ভগবানকে ডাকার মতো ডাকলে দূরে থাকতে পারে না গো। তাই আজকে গৌরাঙ্গ মহাপ্রভু জগৎকে শিক্ষা দিবার লাগে নদিয়ার মাঝে অবতরণ করলেন। আর আজ বৈষ্ণব ভবাবিষ্ট পদকর্তা পদের এক প্রান্তে দাঁড়িয়ে পদলিপি রচনা করলেন, হেম সয়ে অতি গোড়া। হেম মানে কি মা? সোনা। কোন সোনা? আমার মায়েরা যে সোনা পরিধান করেছেন, এই যে গহনার সোনা, এই সোনা অঙ্গে পরিধান করলে কি হয় মাগো? জীবের মান বেড়ে যায়, অভিমান বেড়ে যায়, আত্ম অহংকার বেড়ে যায়। কিন্তু জাগতিক জগতের গহনার সোনাকে ছেড়ে দিয়ে কেহ যদি আমার গৌর সোনা অঙ্গে ধারণ করতে পারে বাবা, বলুন তো কি হয়? জাগতিক জগতের গহনার সোনা ছেড়ে দিয়ে জগতের কোনো ভাগ্যবান, কোনো ভাগ্যবতী যদি আমার গৌর সোনা যদি কেহ একবার হৃদয়ে ধারণ করিতে পারে,
ধারণ করিতে পারে,
তার যে আমার আমিত্ব বিষয়ে বাসনা, আত্ম অহংকার বলতে কোনো কিছু থাকে না। গৌর সোনা অঙ্গে ধারণ করলে কি হয়? সে যে পথের কাঙ্গাল হয়ে যায় গো, সে যে পথের,
সে যে পথের কাঙ্গাল কাঙ্গাল হয়ে যায় রে।
যারা আমার গৌর ভালো, যারা গৌর ভালো, ওরে বাসতে জানে, তারা যে পথের কাঙ্গাল, পথের কঙ্গাল হয়ে যায় রে।
যারা গৌর ভালো,
হরি হরি,
গৌর ভালো, ওরে বাসিতে বাসিতে জানে
তারা যে পথের কাঙ্গাল, পথের কাঙ্গাল হয়ে যায় রে।
যারা গৌর
তারা কাঁদে আর বলে, আহা গৌরে তোমার হলাম বলে।
বাবা বাবা
গৌড়ে তুমি আমার হও বা না হও, আজ হতে আমি তোমার হতে চাই।
প্রেম সে ভাই।
বাবা, যারা গৌর নাম ব্যতীত অন্য কোনো নাম জানে না, যারা গৌর ভাবনা ব্যতীত অন্য কোনো ভাবনা অন্তরে ভাবতেই পারে না, যারা দিবানিশি শয়নে স্বপনে গৃহ কর্ম পরিত্যাগ করে সুখে দুঃখে প্রত্যেকটি কর্মের মধ্য দিয়ে যারা বদনে গৌর বলে কাঁদে, একমাত্র তারাই তো বলতে পারে গৌর হে তুমি আমার হও বা না হও, আজ হতে আমি তোমার হতে চাই। আমার দেহ মনে প্রাণ জীবন যৌবনে যা কিছু আছে সমস্ত কিছু তোমার শ্রীচরণে অর্পণ করে দিই। কিন্তু বাবা, যাদের জাগতিক ধনের প্রতি লালসা, তারা কিন্তু এটা কোনোদিন বলতে পারে না। কারণ দুর্লভ মানবকুলে জন্ম পেয়ে আমরা আমার আমিত্ব নিয়ে বসে রয়েছি। আমার বাড়ি, আমার গাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, আমার জায়গা, আমার জমি। একবার প্রশ্ন করে দেখুন, নিজের মনেকে একবার প্রশ্ন করুন, নিজে ভেবে দেখুন, জগতে যা কিছু আছে সকলে যদি আমার, তাহলে আমি কার?
আহারে,
সমস্ত কিছু আমার, তাহলে আমি কার? তাই তো বললেন, আমার আমার করিস মিছে, ওরে আমার বলতে কিছুই নাই, আমার আমার করিস মিছে,
ওরে আমার আমার করিস মিছে।
ওরে আমার বলতে কিছুই নাই, ও তুই আমার আমার করিস মিছে।
প্রেম সে ভাই।
ও তুই এসেছিলি ল্যাংটা হয়ে, ও তুই এসেছিলি ল্যাংটা হয়ে, ল্যাংটা হয়ে যাবি তাই।
আমার আমার করিস নেছে, ওরে আমার বলিতে কিছু নাই, আমার
ওরে আমার
আমার আমার
আমার করিস নেছে।
এই ভবের খেলা সঙ্গ হলে বাসি হবি তুই রাতে পোয়ালে ভবে।
আর ভবের খেলা তোমার ওরে সাঙ্গ হলে ওরে বাসি হবে তুই রাত পোহালে।
এই ভবের খেলা সঙ্গ হলে বাসি হবি তুই রাতে পোয়ালে।
প্রেম সে ভাই
ওরে ছিড়া কথায় শোয়াই তোরে,
ওরে মনে সিরা কাতায় শোয়াইবে।
ওই ছেঁড়া কাথায় শোয়াই তোরে
ওরে চিরা কাতা সবাই তোরে
নিয়ে যাবে ওই শ্মশান ঘাটে। আমার আমার
আমার আমার করিস মিছে, আমার করিস মিছে।
আমার ওরে আমার বলিতে কিছুই নাই, আমার আমার করিস না।
তাই জগতে বাবা আমার বাড়ি বলো, গাড়ি বলো, স্ত্রী বলো, পুত্র বলো, এই জগতে কেউ কারো নয়। এই জগতে আপন যদি আছে একমাত্র প্রাণ বল্লভে গৌর বিনে জগতে আপনার আমার আপন বলতে যে কেউ নাই। যাকে আপন আপন করছো, যারা যারে আমার আমার করছো, তারা তোমার কেউ আমার নয়, তারা কেউ আপন নয়। তাই জগতে জগতের এই মিছে মায়ার ভাবনাটা ছেড়ে দিয়ে যদি গুরুচরণ আশ্রয় করে একবার তাকে যদি ভালোবাসার মতো ভালোবাসা যায়, সেই তো তোমার ভবপারের সম্বল হবে। একমাত্র শেষের দিনের বান্ধব গৌর তুমি বিনে আর কেউ হবে না গো। তাই গৌর চরণ আশ্রয় করো, গুরুচরণ আশ্রয় করো, সময় থাকতে তার পাশে যাও, তবে তার কৃপা হবে।
হরি বল, হরি বল।
তাই নদিয়ার এক নাগরিক আমার সেই গৌর মূর্তিটা দর্শনে করেছে মা। গৌর মূর্তিটা দর্শন করে দেখলো হেমশয়ে অতি গোড়া, এই যেন সোনা নয়, দেখতে পেলো এ যেন উপাসনার সোনা। এই জাগতিক জগতের সোনা নয়, আমার গৌর সোনা নয়, দেখতে পেল উপাসনার সোনা। আর দেখতে পেল জগজনার নয়নে আনন্দ, শুধু আনন্দ নয়, যেন দেখতে পেল বদনে অমিয় মাখা সুধা ঝরছে। তাই আজ আমার সেই নাগরী গৌর রূপে নয়ন দিয়ে কি করলেন? আহা পীরিতি রতি ওরে রূপ সর পদ।
আর পীড়িতের
ওই ছনা প্রতি অঙ্গ বন্ধ রে,
প্রতি অঙ্গ বন্ধনে
ওই ছনা প্রতি অঙ্গ বন্ধ রে,
গণপতি অঙ্গ বন্দরে
ও তার প্রতি অঙ্গ বন্ধ হলো।
ও তার প্রতি অঙ্গ ওরে বন্ধ
আমার গৌর পিরিতি ওরে ফাঁদে পড়ে, দেখো তার প্রতি অঙ্গ বন্ধ হলো,
ওরে গৌর প্রীতি পদ পরে
দেখো তার প্রতি অঙ্গ বন্ধ হলো। আহা গৌর পিরিতি
পদ পরে
প্রতি অঙ্গ, আহা গৌর পিরিতির ফাঁদে পড়ে, আহা গৌর পিরিতির ফাঁদে পড়ে, ওই যে গৌর পিরিতির ফাঁদে পড়ে।
ও তার প্রতি অঙ্গ ওরে বাধা হলে।
আরে ওই ছন প্রতি অঙ্গ, প্রতি অঙ্গ বন্ধ।
ওই চনপতি রে, ওই চনপতি অঙ্গ ও পতি অঙ্গ বন্ধ।
গৌর হরি হরি বল। ওমা প্রীতি মানে কি গো?
আরে ভালোবাসা,
প্রীতি মানে খুব সুন্দর একটি ভাষা।
প্রীতি মানে ভালোবাসা, প্রেম প্রীতি ভালোবাসা, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
দেখুন শাস্ত্রে বলেন আল্লাহ হরি গড ভগবান যে যা বলো ভাই, ধার্মিক হতে গেলে প্রেমের ছোঁয়া চাই।
প্রেমের সুবাসাই।
আজকে দেখুন ভালোবাসার এমনই একটি টান, ভালোবাসা কি এমনই হয়? আপনাদের গাজীপুরে যত প্যান্ডেলে আমি কীর্তন করছি, এখানে আমার অনেক পরিচিত ভক্ত রয়েছেন, অনেক দাদা ভাই রয়েছে, যার বলে শেষ করতে পারছেন। এই যে ভালোবাসার টান, এই ভালোবাসার দাদারা কীর্তন শুনতে এসেছেন, এই অভাগী আমার মতো অধমের একটু হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করবার জন্য সেই মূল্যবান সময়টুকু নষ্ট করে এত কষ্ট করে, প্রচণ্ড গরম, তার মধ্যে এত কষ্ট করে বসে আছেন কেন? একটু ভক্ত সঙ্গ করবেন বলে, কৃষ্ণ নামে একটু নয়ন বাড়ি বরিশন করবেন বলে।
আহা
কেননা ভগবানকে পাবার একমাত্র সহজ উপায় কি? হরি নামে করো। বদনে যদি মন প্রাণ দিয়ে হরি নাম করতে পারো, হরির কৃপা হলে নয়ন বাড়ি বরিশন হবে। আর ভগবান যে ভক্তের নয়ন জলে সন্তুষ্ট হয়ে যায় বাবা, ভগবান তো অন্য কিছু চাই না। তো আজকে আমার ভালোবাসার ভক্তগণ যারা আমার এই অধমার দুটো বাণী শোনবার জন্য এই যে মূল্যবান সময়টুকু নষ্ট করে বসে রয়েছে, আর আপনাদের এত ধৈর্য, আপনাদের এত প্রেম, এত ভক্তি, আমার সত্যি ইচ্ছা করে আপনাদের ধৈর্য দেখে আপনাদের ধৈর্যদেরকে আমি বারবার প্রণাম করি।
হরি
আপনাদের এত ধৈর্য আর আপনাদের আমার প্রতি যে আপনাদের এত ভালোবাসা, যে ভালোবাসার কথা আজ আমি আর বলে শেষ করতে পারছি না। আমার যে ভালোবাসার এক দাদা রয়েছে, নরেন্দ্র দাদা, এই দাদা আসলে আমি কি এতটা ভালোবাসি আমি বলে শেষ করতে পারবো। শুধু এই দাদা নয়, এখানে আমার এই যে অনেক দাদু ভাই রয়েছে, অনেক সুপরিচিত অনেক দাদা রয়েছে, তারা আমাকে এত ভালোবাসে। তো যাই হোক, আমার ভালোবাসার ভক্তপ্রাণ দাদারা, আমার নরেন্দ্র দাদা 500 টাকা দান করেছেন, বাকি আরো অনেক ভক্তপ্রাণ দাদা তারা 100 টাকা করে দান করেছেন। যে যা মনোবাঞ্ছা নিয়ে দান করছেন, দান যেন ভগবান চরণে পৌঁছে যায়, কৃষ্ণ প্রেমে যেন তাদের মতি হয়। এমনিভাবে সারাটি জনম আপনাদের মতো ভক্তের বাজারে গিয়ে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করে কৃষ্ণ প্রেম ভক্তি লাভে করে, তারা যেন কৃষ্ণ ধনের ধনী হতে পারেনি। তাই গৌর হরিব।
হরি বল হরি বল।
তাই বলে না, প্রীতি মানে ভালোবাসা। ভালোবাসা করতে হলে কার সঙ্গে করবে? বলে জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসা করো না। কেন? জাগতিক জগতের প্রেম প্রীতির ভালোবাসা হলো স্বার্থের ভালোবাসা। তুমি যতদিন দিতে পারবে এই ভালোবাসাটা ততদিন, আর যেদিন দিতে পারবে না সেদিন ভালোবাসা শেষ। যাকে বলা হয় কলিযুগের ভালোবাসা হলো লেবুর রসের মতো।
হ্যাঁ, খাইতে খুব ভালো।
আমা আপনি খেতে বসেছেন, হরিবল, আমার এক ভক্তপ্রাণ মাসিমা 100 টাকা দান করলেন, আশীর্বাদ করবেন যে শাখা সিঁদুর নিয়ে আমায় দান করলেন, ভগবান যেন সারাটি জনম তার এই শাখা সিঁদুরকে অক্ষয় করে রাখে, হরিবল।
হরি
তাই বললেন যে আপনি খেতে বসেছেন, একটা পাতে লেবু নিয়েছেন মা, আপনার পাতে যে লেবুটা নিয়েছেন, লেবু যতক্ষণ চিবানো হয়নি ততক্ষণ সে কাছে থাকে, তাই না? লেবুর রসটা যখন চিবানো হয়, রসটা চিবাইয়ে খোসাটা কিন্তু ফেলে দেওয়া হয়, তাই না? রসটা নিংড়াইয়ে খোসাটা ফেলে দেওয়া হয়। তত্ত্বদর্শী বলেন কলিযুগের ভালোবাসা তেমনই, তুমি যতদিন দিতে পারবে, তোমার দেহে যতদিন শক্তি আছে, সামর্থ্য আছে, এই রূপ রস গন্ধ স্পর্শ এগুলো যতদিন আছে, হরিবল কৃষ্ণ কৃপা হোক, ততদিন দেখবে তোমায় সবাই ভালোবাসবে। আর যেদিন তুমি দিতে পারবে না সেদিন আর তোমায় কেউ ভালোবাসবে না। তাই ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে? যার ভাবনা সেই ভাবছে, তুমি ভাবো তাকে। তাই বসে বসে মিছে মায়ার ভাবনা না ভেবে তুমি তাকে একবার ভাবনা করো, তার চরণ আশ্রয় করো, তবে কৃষ্ণ কৃপা হয়ে যাবে। কেননা গুরু কৃষ্ণ কৃপা জগতময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতীর ভাগ্যেই হয়।
হরি বল হরি বল।
কিন্তু বাবা, কলিযুগের নিদর্শনটা কেমন জানেন? বর্তমান কলিযুগের অবস্থাটা কেমন আপনারা জানেন? সেই মহাভারতে ধর্মরাজ যুধিষ্ঠির যখন হস্তিনাপুরে রাজা হলেন, ধর্মরাজ যুধিষ্ঠির রাজ্য জয়লাভ করে যখন হস্তিনাপুরে রাজা হলেন, তখন ওই ভীম আর অর্জুন দুই ভাইকে রাজ্য পরিদর্শন করবার জন্য পাঠিয়েছিলেন যে ভাই তোমরা গিয়ে একবার আমার রাজ্যটা পরিদর্শন করে এসো।
হ্যাঁ।
ভীম আর অর্জুন দুই ভাই রাজ্য পরিচালনা করতে গিয়েছে, বাবা রাজ্যটা পরিদর্শন করতে গিয়েছে। তো রাজ্য পরিদর্শন করতে গিয়ে তারা কিছু অলৌকিক জিনিস দেখেছে। অলৌকিক জিনিস কি দেখতে পেল? তারা দেখতে পেল পথে দিয়ে একটি শৃগাল হেঁটে যাচ্ছে, তার পিছনে একটি বাঘ হেঁটে যাচ্ছে। তো তারা দেখতে পাচ্ছে ওই বাঘটি যেন শৃগালের মাথার উপর ছাতা ধরছে। ভীম আর অর্জুন দুই ভাই বলছে, দাদা আমি যা দেখছি তুই কি সেটা দেখতে পাচ্ছিস? বলে হ্যাঁ রে, কোথায় শৃগাল বাঘের মাথার উপর ছাতা ধরবে? কিন্তু তা নহে, উল্টোটা হয়েছে। বলে বাঘ হয়ে কেমন শৃগালের মাথার উপর ছাতা ধরেছে। বাবা চল তো দেখে আরেকটু সামনে যাই। ছোট আরেকটু সামনে গিয়ে দেখতে পেল, ওমা কৃষক যে মাঠে ফসল ফলান, গরু ছাগলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ঘেরা দিই, দেন না আপনারা? ওই দেখতে পেল ঘেরাটা যেন নিজেই ফসলটাকে ভক্ষণ করছে। বলছে বা আর তো ভালো লাগছে না, আমরা কি দেখছি, এটাকে আমাদের দেখার ভুল হচ্ছে নাকি? একটু সামনে গিয়ে দেখতে পেল একটি জায়গায় 7টি কলসি ছিল। তো 7টি কলসির মধ্যে একটি কলসিতে দুগ্ধ পরিপূর্ণ করা আর বাকি 6টি কলস ফাঁকা ছিল। তারা দেখতে পেল একটি কলসের দুগ্ধ দিয়ে 6টি কলস পরিপূর্ণ হলো, আর 6টি কলসের দুগ্ধ দিয়ে ওই একটি কলসের এক কণাও পরিপূর্ণ হলো না।
আহা।
ভীম আর অর্জুন বলছে, শোন দাদা, দুই ভাই বলা বলি করছে, চল আমরা রাজ্য পরিদর্শন করব না, চল এবার আমার যিনি ধর্মের রাজা দাদা যুধিষ্ঠির রাজা তার কাছে গিয়ে বলবো আমরা তোমার আর রাজ্য পরিদর্শন করতে পারবো না। দুই ভাই ছুটে এসে বলছে, দাদা, ও দাদা, তুমি যে আমাদের ওই রাজ্য পরিদর্শন করতে পাঠিয়েছো, এটা আমাদের দেখার ভুল হয়েছে না সত্যি আমরা এগুলো দেখলাম এটা আমরা বুঝতে পারিনি। বলে কি দেখেছিস? আমরা দেখলাম পথে দিয়ে একটি শৃগাল হেঁটে যাচ্ছে, তার পিছনে একটি বাঘ ছাতা ধরে আছে। বলে আর কি? দেখলাম কৃষক মাঠে ফসল ফলিয়েছেন গরু ছাগলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, দেখলাম গরু ছাগল তো দূরের কথা, ওই বেড়াটা নিজেই ফসলটাকে ভক্ষণ করছে। বলে এ কি বলছিস? বলে হ্যাঁ দাদা। আর কে দেখেছিস? বলে দেখলাম একটি জায়গায় 7টি কলসি ছিল, একটি কলসিতে দুগ্ধ পরিপূর্ণ করা, বাকি 6টি কলস ফাঁকা। একটি কলসের দুগ্ধ দিয়ে 6টি কলস পরিপূর্ণ হলো, আর 6টি কলসের দুগ্ধ দিয়ে এক কলসের একটু পরিপূর্ণ হলো না।
ভীমার অর্জুনের কথা শুনে ধর্মরাজ যুধিষ্ঠির কোনো কিছু উত্তর দিতে পারলেন না, মানে কিছুই বুঝতে পারেনি, বলে কি অ্যান্সার দেব। তখন ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান কৃষ্ণকে স্মরণ করলেন। যেই না ভগবান কৃষ্ণকে স্মরণ করেছে, কৃষ্ণ মৃদু হেসে বলল, যুধিষ্ঠির এটাই তুমি বোঝোনি? আরে এটাই হলো বর্তমানে কলিযুগের নিদর্শন। মানে কলিযুগের নিদর্শন এটাই। ওই যে পথে দিয়ে শৃগাল হেঁটে যাচ্ছে আর বাঘ মাথার উপর ছাতা ধরেছে, বর্তমানে এই কলিযুগে দেখবে কোথায় ছোট হয়ে বড়দেরকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, তা না হয়ে প্রাণের ভয়ে বড় হয়ে ছোটদেরকে সম্মান করতে হচ্ছে, শ্রদ্ধা করতে হচ্ছে, তাই না বাবা? আর ওই যে মাঠে যে ফসল ফলিয়েছেন গরু ছাগলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, বলে বর্তমানে এই কলিযুগে দেখবে তুমি যাকে বিশ্বাস করে কিছু করবে সেই তোমার বিশ্বাসঘাতকতা করবে। বাস্তব বাবা, আপনার প্রমাণ করে দেখবেন। আর যে কলসির কথা বলছেন, এই কলসি হলো একটি মা। একটি মা পারে তার 5টি 7টি 10টি সন্তানকে মানুষের মতো মানুষ করতে, আর আমরা 5টি 7টি 10টি সন্তান হয়ে পারি না একটি বাবা একটি মায়ের অন্ন বস্ত্রটুকু জোগাড় করতে।
হরি বল, হরি বল,
ধর্মটা কোথায় মা? আমি গীতা ভাগবত পাঠ করছি, আমি কীর্তন করছি, আমি তীর্থস্থান ভ্রমণ করছি, আমি সাধুগুরু বৈষ্ণবদের সঙ্গে সঙ্গ করছি, বলে ভগবানের কৃপা হবে না। ভগবানকে পাবার একটি সহজ উপায় আছে। এক, তুমি হরিনাম করো, দ্বিতীয়ত পিতামাতার সেবা করো, পিতামাতার চরণ সেবা করো, ভগবান সন্তুষ্ট হয়ে যাবে। ভগবানকে পাবার সহজ উপায়, অন্য কিছু করতে হবে না। পিতামাতাকে সেবা করো, পিতামাতার যত্ন করো, পিতামাতার চরণ সেবা করো। কেন? পিতামাতা যেটা আশীর্বাদ করবে ভগবানের সাধ্য নেই সেই বাঞ্ছা পুরাবে। তোমরা যতই যাও না মন্দির মসজিদে, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। কিন্তু আমরা সে ধর্ম করতে জানি না, সে কর্ম করতে জানি না। আমরা ত্রিসন্ধ্যা করছি, ভগবানকে সেবা না দিয়ে নিজে সেবা করছি। বলে যে যাই করি না কেন কোনো লাভ নেই। আদ্য গুরু পিতামাতা পরম গুরুপতি, এদের সেবা ভক্তি শুশ্রূষা ছাড়া জীবনে কক্ষ কোনো দিন আমার ভগবানকে লাভই করা যায় না। আমাদের একটা অহংকার বাবা, কি জানেন? আমরা দুর্লভ মানব কুলে জন্ম পেয়েছি, আমরা মানুষ, এই যে আমাদের অহংকার। বলে মানুষ কুলে জন্ম পেয়েছে বলে আমরা মানুষ, তা কিন্তু নই। আপনি আমি হয়তো আকারে মানুষ, কিন্তু আকারে মানুষ হলে কি হবে বাবা? মানুষ হয়ে যদি মানুষের মনুষ্যত্ব বোধটুকু না থাকে, ছোট মানুষ হয়ে যদি মানুষের চেতনা বোধটুকু না থাকে, তাকে কখনো মানুষ বলা যায় না। এখানে যেমন আমরা সবাই মানুষ, জলের মধ্যে যেমন যমুনা, গঙ্গার জল, পাতকুয়ার জল, পচা নর্দমার জল, টিউবওয়েলের জল, সবই জল। মানুষের মধ্যে যেমন আমরা এখানে সবাই মানুষ, তাই না?
কোনো জাতের ভেদ আছে এখানে? কোনো জাতের ভেদ নেই। তো জল যেমন সবই জল, গঙ্গার জল, নর্দমার জল, পাতকুয়ার জল, ওই টিউবওয়েলের জল, সবই জল। ওমা, আমার তৃষ্ণা পেয়েছি, আমি যদি পচা নর্দমার জল খাই আমার তৃষ্ণাটা মিটবে গো? মিটবে? আমি যদি সাগরের জল খাই, সাগরের জল লোনা, এই জল খেলেও আমার তৃষ্ণা মিটবে না। টিউবওয়েলের জল খেলে তবে কিন্তু তৃষ্ণাটা মিটবে। তো মানুষ হলেই সব মানুষের সঙ্গ করলে কিন্তু কৃষ্ণ প্রেমের উদয় হয় না বাবা। ওমা, গঙ্গার জল আর পুকুরের জল বোতলে ভরে রাখবেন, বলুন তো কোন জলে পোকা হবে আর কোন জলে পোকা হবে না?
পুকুরের জলের পোকা হবে।
পুকুরের জলে পোকা হবে, গঙ্গার জলে পোকা হবে না। তেমনি বাবা জগতে আমরা সবাই মানুষ, তত্ত্বদর্শী বললেন, এই জগতে মানুষ হলেই শুধু হবে না, এমন কিছু মানুষ আছে যাদের সঙ্গ করলে দেহে অহংকারের পোকা বেড়ে যায়। আবার জগতে এমন কিছু মানুষ আছে তাদের সঙ্গ করলে নিতাই গৌর হরি বলে বলে দেহের অহংকারের পোকা নিধন হয়ে যায়।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই Kirton Media 10 লেখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
Kirton Media 10 সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে Kirton Media,
Kirton Media এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল Kirton Media,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
গীতা পাঠ, ভাগবত পাঠ সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
Kirton Media সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
এই যে Kirton Media দাদা খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে। Kirton Media 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
আমার ইউটিউব চ্যানেল কি?
জয়।